আপনারা কোটে গেলেন सीबीआई তদন্ত দিল কেনই আস্থা চলে গেল দেরি হয়ে গিয়েছিল ওদের মানে ব্যাপারটা আমাদের ভালো লাগছিল না দেখুন আমি তো মা আমি তো সব হারিয়ে ফেলেছি আজকেই সেই অভিশপ্ত দিনটা সেই দিনটা যেন কোনো মায়ের কাছে আর না আসে আজকে আমার মনের অবস্থা কি আমি বলে বোঝাতে পারবো না সেই দিনটা ওই হসপিটাল থেকে একজন ফোন করে আমাদের বলেন আপনারা আসুন আপনার মেয়ে অসুস্থ তাকে আমরা বারবার বলছি আমার মেয়ের কী হয়েছে তখন সে বলছে আমি কি ডক্টর আমি বলতে পারি না আপনারা আসুন তখন আমরা তাড়াতাড়ি আমাদের ড্রাইভারকে ডেকে নিয়ে যখন বেরিয়ে গেছি তখন তিনি বলছেন আমি হসপিটালের মানে সুপার বলছি আপনার মেয়ে সুইসাইড করেছে তখন তো আমরা জানি যে সব শেষ হয়ে গেছে আমার আর কিছুই নেই তারপরে তো ওখানে আমাদের বসিয়ে রেখেছে দেখতেই দিচ্ছিল না আমরা তো পুলিশের পায়ে ধরছি যে আমার মেয়েকে একবার মুখ দেখাও মুখ দেখতে দাও বলছে তদন্ত চলছে তো সেই অনেক টানা হেসার পর মানে সেদিন আমাদের হেনস্থা এত হতে হয়েছে এত হতে হয়েছে সেই ডেড বডি আনা পর্যন্ত মানে আমাদের ওরা খুব প্রেশারে রেখেছিল মেয়েটার গাড়িটাও ভাঙার চেষ্টা করছিল পুলিশ পুলিশ মানে খুব তাড়াহুড়া করে আমাদের বার করে দেওয়ার জন্য চেষ্টা করছিল আমি তখন নেমে বলেছি দেখুন আমার মেয়ে সদ্য চলে গেছে আমার মেয়ের প্রিয় জিনিসটাকে আপনারা ভাঙবেন না তারপর জাস্ট কোন রকমে সব শেষ হলো এই তো আমি সব হারিয়ে ফেললাম প্রথম ফোন কখন এসেছিল শুক্রবার দিনকে যখন বলা হলো অসুস্থ আর দশটা তেপ্পান্ন প্রথম ফোন এটা এটা কি মোবাইল ফোন থেকে ছিল ফোন মোবাইল ফোন ফোন করেছিলেন হসপিটালের এই কি বললো উনি সুপার না সুপারের মানে কি অ্যাসিস্ট্যান্ট সুপার অ্যাসিস্ট্যান্ট সুপার বলেছিলেন উনি বললেন আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি এবং যখন ওই সিজার লিস্টটা হয় সেখানে আমি বসেও ছিলাম তখন পুলিশ কেসটা ঘোরানোর জন্য আমার মেয়ের ব্যাগ থেকে কতগুলো রিপোর্টও বার করে আমাকে দেখান যে আপনার মেয়ে তো অসুস্থ ছিল এত ওষুধ খেত এত রিপোর্ট তার কাছে তখন আমি তাদের বললাম না একটা আমার মেয়ের আনন বাইট হয়েছিল আগের সপ্তাহে ও ওই জন্য ওই ট্রিটমেন্ট রিপোর্টগুলো করিয়েছিল আর ওর সেদিন ওপিডি ডিউটি ছিল ওপিডিতে ওকে গুলো ওই ওষুধগুলো দিয়েছিল তারপরে আর ঘোরাতে পারেনি ওটা কি পুলিশি ব্যাগ সার্চ হ্যাঁ ব্যাগ না ওই সিজার লিস্ট হচ্ছিল তো তখন ওখানে যখন আপনি হাসপাতালে গেলেন তখন কত কখন গেছিলেন ওটা কতক্ষণ রাখা হলো আমরা প্রায় সাড়ে বারোটা নাগাদ ঢুকে গেছি হসপিটালে তো আমাদের ওই তিনটে নাগাদ দেখতে দিয়েছিল মাঝখানে সময় আপনারা কোথায় ছিলেন ওই বসিয়ে রেখেছিল ডিপার্টমেন্টেই বসিয়ে রেখেছিল সেমিনার হলের বাইরে হ্যাঁ না ওই চেস্ট মেডিসিনের ডিপার্টমেন্টেই বসেছিলাম আমরা কি কোনোভাবে আপনাদেরকে বোঝানো হয়েছিল যে মৃত্যুর কারণ কি বা বডি দেখতে দেওয়া কি অ্যাসিস্টেন্ট সুপার বা এইচ বা আমার মেয়ের ভিপি কেউ এসে আমাদের সঙ্গে কথাও বলেননি এই তদন্ত করছে তিন দিন হয়ে গেল আজকেই তৃতীয়বার তারা হাসপাতালে গেছে আহ রকম আশা মানে আপনারা কি আশা রাখছেন আমরা আশা রাখছি আমার মেয়েটা তো চলেই গেছে তার যাতে দোষীদের যাতে চরম থেকে চরমত সাজা হয় আর কোন মা যেন আমার মতো সন্তান হারা না হয় এটাই চাইছি মেয়ের এই ঘটনাকে কেন্দ্র করে দেশ জুড়ে কার্যত উত্তাল রাজ্য রাজনীতি সমস্ত ডাক্তাররা কর্মবিরতি করেছে রাস্তায় নামছে মহিলারা চোদ্দই আগস্ট রাত্রে অনেক রাত পর্যন্ত এটা হলো এই গোটা বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন আমি সমস্ত দেশবাসীকে আমার অন্তরের মানে কৃতজ্ঞতা জানিয়েছি সেদিনও জানিয়েছি যে সবাই যেভাবে আমি একটা মেয়েকে হারিয়েছি আমি কোটি কোটি মেয়েকে পাশে পেয়েছি এ এবং যতদিন আমি বিচার না পাই ততদিন যেন তারা আমার পাশে এভাবেই থাকে হাসপাতাল ভাঙচুর করা হলো এটা কি কোনোভাবে টার্গেট করে করা হয়েছিল আমার মনে হয়েছে এটা মানে কোনো হয়তো ওখানে কোনো প্রমাণ লোপাটের জন্য এটা হয়তো করা হয়েছে মুখ্যমন্ত্রী এখানে এসেছিলেন কি বলে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী বলছেন যে আসল দোষী তো ধরা পড়েই গেছে আমি ওনাকে ওই মানে বলেছি দিদি আমি ওনাকে আসল দোষী মনে করছি না কারণ ভেতরের কেউ না থাকলে সে কি করে জানলো রাতে আমার মেয়ে ওখানে একা আছে ভেতরের কেউ অবশ্যই জড়িত আছে উনি তখন বললেন মানে পুলিশ অফিসারের দিকে তাকিয়ে এটা আমারও করছেন তারপর একটা ওই ইন্টেনশন পা পাওয়ার কথা বললেন আমি বললাম যে আপনি ওটা মেয়ের নামে কিছু করে রাখবেন এটা বলেছেন আমি বলেছি দিদি আমি ওটা নিতে পারবো না ওটা আমার মেয়েই আমাকে সি বলবে আমি আগে দোষীদের সাজা হোক দোষীরা ধরা পড়ুক তদন্ত নিরপেক্ষ হোক আমি অবশ্যই নেব তার পাওনা আমি কেন নেব না